This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির গ্রেপ্তারি পরোয়ানার আসামি মেজর জেনারেল কবীর আহমদ কোথায়? এটি এখন মিলিয়ন ডলারের প্রশ্ন। গত ৮ই অক্টোবর থেকে এই একটি প্রশ্ন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। সর্বত্র চলছে তোলপাড়। এই অবস্থায় দৈনিক আমার দেশ পত্রিকা বুধবার একই ডেরায় দুই জেনারেল শিরোনামে একটি প্রচ্ছদ প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, পতিত স্বৈরাচার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবীর আহমদ দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। গত ৯ই অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবীর এখন কলকাতার নিউ টাউন এলাকায় সানজীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, একজন সার্ভিং বা কর্মরত জেনারেল কিভাবে দেশ থেকে পালিয়ে ভারতের মতো বৈরী প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নিতে পারল তা নিয়ে বড় ধরনের প্রশ্ন এবং উদ্বেগ তৈরি হয়েছে। এর আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ, সাবেক আমলা, পুলিশের পদস্থ কর্মকর্তাদের পাশাপাশি বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল ভারতে আশ্রয় নিয়েছেন। দৈনিক আমার দেশ আরও উল্লেখ করে যে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গুমের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে তা আগে থেকে আঁচ করছিলেন জেনারেল কবীর। তিনি গত এক মাস ধরে কলকাতা যাওয়া আসার মধ্যে ছিলেন। তিনি সেপ্টেম্বরের মাঝামাঝিতে একবার কলকাতায় যান এবং বেশ কয়েকদিন থেকে আবার Bangladesh এ ফিরে আসেন। ওই সময় তিনি কলকাতার বারাসাত এবং নিউটাউন এলাকায় অবস্থান করেন। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর গত ৯ই অক্টোবর জেনারেল কবীর তামাবিল সীমান্ত দিয়ে আবার ভারতে প্রবেশ করেন। এখন তিনি কলকাতার নিউটাউন এলাকার সানজীবা গার্ডেন কমপ্লেক্সে পরিবার নিয়ে অবস্থান করছেন। এর আগে পালিয়ে যাওয়া আরেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেনও সানজীবা গার্ডেনে সপরিবারে অবস্থান করছেন। তবে এখানে অন্য আর কোনো জেনারেল আছেন কিনা তা জানাতে পারেনি ওই সূত্রগুলো। উল্লেখ্য, সানজীবা গার্ডেন কলকাতার অভিজাত শ্রেণীর বসবাস। বহুল আলোচিত খুন হওয়া আওয়ামী লীগের এমপি আনোয়ারুল আজিম আনারও ওই সঞ্জীবা গার্ডেনে ভাড়া ছিলেন এবং সেখানেই তিনি খুন হন।
প্রসঙ্গত, গত ১১ই অক্টোবর ঢাকা সেনানিবাসের মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে Bangladesh সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানান, মেজর জেনারেল কবীর আহমদকে ইলিগ্যালি অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করেছে সেনাবাহিনী। জেনারেল কবীর ৯ই অক্টোবর সকালে বাসা থেকে বের হয়েছেন। এরপর থেকে তাকে পাওয়া যাচ্ছে না। ডিজিএফআই, এনএসআই ও বিজিবিকে বলা হয়েছে যেন তিনি দেশ ত্যাগ করতে না পারেন। Shamima Chowdhury Shammi, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।